আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এমনকি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি অতি দ্রুত পেতে পারেন। তো আমাদের একটা সমস্যা হইতেছে কি, ফেসবুক মার্কেটিং এর যে গ্রুপ মার্কেটিংটা রয়েছে, এই যে ফেসবুক দেখতেছেন, এই ফেসবুকের যে গ্রুপ মার্কেটিংটা রয়েছে সেটা আমাদের অনেকেরই প্রবলেম হইতেছে। কি হইতেছে, আমি একটু ফেসবুকে যাব। আমরা যে গ্রুপ মার্কেটিংটা করি এখানে কোনো না কোনো রাইটিং লেখা লিখি, তাই না?
হ্যাঁ।
এখানে আমরা যে কোনো একটা রাইটিং লেখা লিখি। আমি যদি আপনাদেরকে বলতে চাই, ধরেন এই ধরনের একটা রাইটিং লিখি, লেখার পরবর্তীতে এখানে আমরা কি করি, লিখতে যাই। লিখতে গেলে আমাদের এখানে একটা সমস্যা কি হইতেছে, আমরা বর্তমান যে ফেসটা ফেস করতেছি, আমরা একসাথে গ্রুপে পোস্ট করতে পারতেছি না। এখানে আসতেছে কি, নেক্সট অপশনের বদলে পোস্ট অপশন আসতেছে। আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই, দেখেন কি আসতেছে, নেক্সট এর জায়গায় পোস্ট অপশন আসতেছে, তাই না? তো এই সমস্যার সমাধানটাই কিন্তু এখন আপনাদেরকে দেওয়া হবে। তো আমি আমার নেক্সট অন্য একটা আইডিতে যাব। কোথায় যাব? অন্য একটা আইডিতে যাব, যেটার মাধ্যমে আপনারা কিন্তু এই সমস্যার সমাধানটা করে নিতে পারবেন, ঠিক আছে? কারণ এই যে আমাদের সমস্যাটা হইতেছে, এই সমস্যাটার সমাধান কিন্তু আমরা ওইখান থেকে করে নিতে পারবো। ধরেন আমি আমার এই ফেসবুক আইডিতে গেলাম। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে আমরা ধরেন পোস্ট করতে যাব, কি করতে যাব, পোস্ট করতে যাব। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমরা পোস্ট করতে যাব। এই যে পোস্ট করতে গেলাম, এখানে কিন্তু দেখেন আমার কি লেখা আসছে, নেক্সট, তাই না? তো এখানেও কিন্তু আমার নেক্সট লেখা আসে। আমি কিন্তু এইখানেও একসাথে গ্রুপগুলাই পোস্ট করতে পারবো। দেখেন এখানে একসাথেই পোস্ট করতে পারবো। কিন্তু ভাই আমার আপনাদের একটা সমস্যা হইতেছে কি, এই যে শেয়ারিং টু গ্রুপ, এই যে আমরা এখানে কয়টা দেখেন পোস্ট করতে পারি, এই যে তিনটা, এর বেশি কিন্তু পোস্ট করতে পারি না। আবার যদি নেক্সট অপশনে যাই, তিনটার বেশি কিন্তু পোস্ট করতে পারতেছি না, তাই না? এই যে গ্রুপগুলো পোস্ট করতে পারবো জাস্ট তিনটা, এর বেশি কিন্তু একসাথে পোস্ট করতে পারতেছি না। এখন আমাদের এর সমাধান কি, আমরা জাস্ট এটাকে পোস্ট করে দিব। কি করে দিব, পোস্ট করে দিব। পোস্ট করে দিয়ে একটু ওয়েট করব যে আমাদের পোস্টটা যাতে পোস্ট হয়ে যায়। এই যে এখন যে আমাদের পোস্টটা পোস্ট হয়ে গেছে, এখন আমরা কি করব, জাস্ট এখানে শেয়ার অপশনে চাপ দেবো। কোথায়? এই শেয়ার অপশনে চাপ দেবো। এই শেয়ার অপশনে চাপ দিয়ে এখানে দেখবেন গ্রুপস নামের একটা অপশন রয়েছে। এই গ্রুপস নামের অপশনে চাপ দিয়ে আমরা চলে আসবো কি গ্রুপে। এখানে আসার পরে একটা করে গ্রুপের উপরে চাপ দিব, পোস্টে চাপ দিব, ঠিক আছে? আবার দ্বিতীয় গ্রুপের উপরে চাপ দিব, পোস্টে চাপ দিব, ঠিক আছে? এইভাবে আবার একটা গ্রুপে চাপ দিব, গ্রুপে চাপ দিয়ে পোস্টে চাপ দিব, ঠিক আছে? আবার একটা গ্রুপে চাপ দিব, পোস্টে চাপ দিব। এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা গ্রুপে এখানে পোস্ট করে দিতে পারেন, ঠিক আছে? যারা নাকি একসাথে গ্রুপগুলোই পোস্ট করতে পারতেছেন না, তারা জাস্ট এই টেকনিকটা ইউজ করে গ্রুপগুলোই পোস্ট করে করে আপনারা অধিক পরিমাণে মেম্বার কালেক্ট করে কিন্তু আমাদের গ্রুপে জয়েন করাতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এমনকি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী মার্কেটিং ভিডিওটা অতি দ্রুত পেয়ে যান। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।